সবজির দাম মনে করেন কোনো শিওর নাই। এই যে গতকালকের আগের কালকে কাঁচামরিচ গেছে 300 টাকা কেজি, কালকে আনছি 200 টাকা, 220 টাকা, আজকে আনছি 180 টাকা। মানে কাঁচামালের দামের কোনো গ্যারান্টি নাই। সকালে এক দাম, মনে করেন 8টা 8:30 বাজলে আরেক দাম, মনে করেন 12টা বাজলে আরও দাম কম, যারা বস্তা কিনে আনে। আর আমরা তো মনে করেন 5 কেজি করে আনি, দাম 5 কেজির মাঝে মনে করেন 50 টাকা বলন থাকে। 50 টাকা মনে করেন যে কেজিতে এমনও পার্থক্য হয়ে জায়গা, মনে করেন সকালের বাজারও আমরা কেজিতে পড়ে জায়গা 20 টাকা 30 টাকা বলন। আর যারা দুপুরে মালটা কিনে তারা মনে করেন 10 টাকা কেজিও মাল কিনে, তারার লগে মনে করেন আমরা সাবজেক্টটা মিলে না। এইটাই মনে করেন শেখ হাসিনার আমলে আর এখনের আমলে কোনো পার্থক্য আমরা কিছু এখনো বুঝি না। শীতের সময় মালের দাম কম থাকে, এখন যে সিজনটা এখন দাম উঠে লামে। কষ্ট, অনেক কষ্ট করি, সকালে গিয়ে এই মাল নিজে কিনে আনি, নিজে বেচি, এগুলা বুঝেন কত কষ্ট। মালটা বিক্রি হইলে মনে করেন 200-300 টাকা পাই, আর যদি বিক্রি না হতে মনে করেন চালানটাও থাকে, আমার লাভও থাকে, লাভও পাই না, চালানও পাই না। এই বাসি হইলে মালটা আরও নষ্ট। ভাই আর কি কইয়াম, গরিব হয়ে ঠেকছি। এখন যদি একটা ছেলে থাকতো তে মনে করেন একটু হেল্প করতো।
আমরা জানি বেডি মানুষ হই আমরা কারবার করি, অনেক দিহুতলে কষ্টে আছি। আমরা বিদেশি মানুষ, আমরা বিদেশ থাকি, আমরারে দেয় না একটা বন্ধন। আর যারা স্থানীয় মানুষ, স্থানীয় মানুষেরা দে।
কাস্টমার আমরা আল্লাহর রহমতে মোটামুটি ভালোই, সব পরিচিত। মাল যখন দামে আনি তখন একটু দামে বেচি, আর যখন একটু কমে আনি তখন একটু রিমেন্টের মাঝে আর কি কমেই বেচি। এটা মানে রানিং ব্যবসা তো, মানে কোনো ভয় নাই। রেগুলার কাস্টমার কম বেশ কইরা মনে করেন তারা সবসময় আমরার কাছে, আমরাও তারার কাছে সবসময় বেচি, এরকম কোনো যায় ঝামেলা হয় না। নিজস্ব মানুষের মতনই সবাই চিনা পরিচিত। ব্যবসা কইরা মনে করেন চলা মোটামুটি, মনে করেন কোনো আয় উন্নত নাই, খায়া বাচ্চা সমান সমান। একজনে কারবার কইরা মনে করেন কোনো 2 টাকা ইনকাম ক্যাশ করা যায় না। এটা যা পরিশ্রম করতাছি কোনো রকম আর কি, মানে পেটের খোরাকটা জুগে। তালা আজকে অনেক দিন ধরে বেকার, এখন একটু কষ্ট। সংসার আমি চালাই বলতে ঠিক আছে আমি চালাই, কিন্তু কি ব্যবসা করে মনে করেন 2 টাকা ক্যাশ করা যায় না। আর যখন আপনার বাইরে কাজে থাকে তখন কিছু আমার আয় থাকে। আর এই ব্যবসাটাতে মনে করেন যে পরিবার লইয়া মনে করেন টুকটাক খানিটা চলে, কোনো উন্নত তো এরকম একটা না। আমরা ভাই যেরকম কর্ম করতাছি, খাটতাছি, খাটনির বিনিময়ে আমরা মূল্য পাইতাছি, এতটুকুই, আর কিচ্ছু না।
দাম বেশি, আমরা কষ্টে আছি, আমরা গরিব মানুষ অনেক কষ্টে। যারা ধনী এরা কষ্টে না, এরা শান্তিতে আছে। আর আমরা গরিব যে না, গরিবে অনেক কষ্ট করতেছি, গরিবে কম দামে জিনিস পাই না, খাইতে পারি না। এরম ঘর সংসারে ঘর আনন্দ হইছে না, যারা বিদেশি মানুষের ঘর আনন্দ হইছে না, আর যারা স্থানীয় মানুষের ঘর মুরগ পোলাও না খাইতেছে।